নবদ্বীপের ঐতিহ্যপূর্ণ রাস উৎসবে পূজিত রানীমা নামে খ্যাত যোগনাথতলা শ্রী শ্রী গৌরাঙ্গিনী মাতার বার্ষিক পূজা অনুষ্ঠান অনুষ্ঠিত হল বৃহস্পতিবার বুদ্ধ পূর্ণিমার পবিত্র তিথিতে। শুধু পুজো অনুষ্ঠানই নয়, এদিন উদ্বোধন হয় গৌরাঙ্গিনী মাতার শ্বেতশুভ্র বেদী ও নবনির্মিত স্থায়ী আচ্ছাদনেরও। আঠারোশো তিরিশ সালে সূচনা পর্বের পর থেকেই এই দিনে গৌরাঙ্গিনী মাতার বার্ষিক পুজো অনুষ্ঠিত হয় বলে জানান পুজো কমিটির সম্পাদক জয়শঙ্কর পোদ্দার। এদিন পুজো অনুষ্ঠানের পাশাপাশি কমিটির তরুণ সদস্যরা নবদ্বীপ হাসপাতাল ও স্টেশনে রোগী ও দুস্থ মানুষের মধ্যে ফল ও মিষ্টি তুলে দেন। পুজো ও হোমযজ্ঞের পর সর্বসাধারণের মধ্যে মহাপ্রসাদও বিতরণ করা হয় পুজো কমিটির পক্ষ থেকে।
দিব্য আয়ুধেভ্য স্বাহা। ওম হ্রিং জল জল সুনির্দষ্ট ওম হুং ফট স্বাহা।